এই উদ্ধানপুরের ঘাটে দাহ করলে নাকি তাকে আর জন্মমৃত্যুর বন্ধনে আসতে হয় না।
কোথায় সেই ঘাটটা? ওটা কি সামনে নাকি আরো?
তো এই ঘাটটা এই সামনেই আছে, আমরা সাইকেল নিয়েই যাব। উনি ওই শ্মশান ঘাটে রাজগদিতে বসতেন। ওনার রাজগদি ছিল বিভিন্ন এই যে মরা পোড়াতে আসতো তাদের ব্যবহৃত লেপ তোষক।
তো যেই শ্মশান ঘাটে পোড়ালে নাকি নরকে আসতে হয় না, সোজা চলে যাবে স্বর্গে।
এই সেই ঐতিহাসিক উদ্ধানপুরের ঘাট।
যাই হোক, এবার আমার একটা প্রশ্ন আছে,
হ্যাঁ অবশ্যই
মানে তোমাদের মতন আমারও কিছু প্রশ্ন আছে। যেমন ধরো তুমি বললে যে এখানটাতে ধরো শেষকৃত করলে নাকি তাকে আর জন্ম নিতে হয় না। হ্যাঁ আচ্ছা, না না এখনকার জেনারেশনের ছেলে তো এবার আংমাং প্রশ্ন আসতেই পারে।
মানুষের বিশ্বাস। হ্যাঁ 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 অবশ্যই। না না ঠিক প্রশ্ন, এইগুলো সবারই হয়ে তুমি প্রশ্ন করছো, তোমার নিজের প্রশ্ন নয়, বলো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, এটা সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন আসতে পারে।
হ্যাঁ
এখন যে জায়গায় আছি মামা আর আমি, জায়গার নাম হচ্ছে উদ্ধারণপুর। উদ্ধার করেছিল কেউ। গরম জিলিপি খাচ্ছি, খুব সুন্দর টেস্ট, দারুণ টেস্ট।
এসেছি উদ্ধানপুরের উদ্ধানপুরের উদ্ধান দত্ত ঠাকুরের সমাধি মন্দিরে। সামনেই যে মন্দিরটা দেখা যাচ্ছে এটা উদ্ধান দত্তর ঠাকুরের সমাধি মন্দির।
হুম,
এই উদ্ধান দত্ত ঠাকুর এই জায়গার প্রতিষ্ঠা করেছিলেন, সেইখান থেকেই মনে করা হয় এই জায়গার নাম হয়েছে উদ্ধানপুর। উদ্ধান দত্ত ঠাকুর ছিলেন মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের একনিষ্ঠ ভক্ত। উনি এক জমিদার পুত্র ছিলেন, কিন্তু তিনি সমস্ত সম্পত্তিকে উপেক্ষা করে উনি এই নির্জন স্থানে চলে এসেছিলেন। জনশ্রুতি আছে যে এখানে মহাপ্রভুর অনেক পার্ষদরা এসেছিলেন এবং এই সামনেই যে নিম গাছটা দেখা যাচ্ছে, এই নিম গাছের তলায় তারা বসতেন এবং উদ্ধান দত্ত ঠাকুরের সাথে ধর্ম আলোচনা করতেন। নিপুও এখানে বেশ কয়েকবার এসেছেন এবং উদ্ধারণ দত্ত সাথে ছিলেন। উদ্ধারণ দত্ত ঠাকুরের অবর্তমানে যখন উদ্ধান দত্ত ঠাকুরের সেবিত বিগ্রহ কে সেবা পুজো চালাবেন সেটা নিয়ে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তারপরে অনেক হাত পেরিয়ে সামনেই আছে সোনারন্দি রাজবাড়ি, সেই রাজাই ঠিক করেন যে তার অধীনেই থাকবে এই বিগ্রহ এবং তিনিই সেবা পূজা করেন। উদ্ধারণ দত্ত ঠাকুরের তিরোভাব তিথিতে এখানে ওই বিগ্রহগুলোকে রাজবাড়িতে নিয়ে আসে আর এই মন্দিরটাতে রাখা হয়। এই সারা বছরই বন্ধ থাকে, কিন্তু উদ্ধারণ দত্তের তিরোভাব তিথিতে এখানে বিগ্রহগুলোকে আনা হয়, সেবা পুজো হয়। এমনকি ওই বিগ্রহগুলো নিজে হাতে উদ্ধারণ দত্ত ঠাকুরের পারলৌকিক ক্রিয়া করে। আমরা পারলৌকিক ক্রিয়ার জন্যে বংশধর রেখে যেতে চাই। তা একটা ছেলে, নাতি, তার কপুরুষ পর্যন্ত একটা মানুষের সেই পারলৌকিক ক্রিয়া তার উদ্দেশ্যে পিণ্ড জল দান করতে পারে। উদ্ধারণ দত্ত সন্ন্যাসী ছিলেন, তার সংসারের কোনো ব্যাপার ছিল না, কিন্তু ভগবান যখন তার পারলৌকিক ক্রিয়ার দায়িত্ব নিয়ে নিয়েছে, তখন এই যে আজকে বিগত পাঁচশো বছর ধরে চলে আসছে উদ্ধারণ দত্তের ঠাকুরের শ্রাদ্ধ উপলক্ষে তার সমাধিতে ঠাকুর আসা এবং ঠাকুরের নিজে হাতে সেই পারলৌকিক ক্রিয়া করা, সেই এখন সমস্তটাই চলে সোনারন্দি রাজবাড়ির অধীনে। পরে সোনারন্দি রাজবাড়ির অধীনেই কেউ এই শিব মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন। এই শিব মন্দিরটা
আচ্ছা,
এখন আছে। আর এই যে জায়গাটা উঁচু ঢিবি মতো দেখা যাচ্ছে, মনে করা হয় এখানেই উদ্ধারণ দত্ত ঠাকুর কুটির করে বসবাস করতেন। আগেকার দিনে বৈদিক পরম্পরায় যেসব সাধকরা ছিল তারা কিন্তু কুটির নির্মাণ করে সাধনা করতেন। তাদের মন্দির বলতেও থাকতো কিন্তু কুটির। তখন কিন্তু সাধকরা এই ইট কাঠ পাথরের প্রমাণ্য দলিলের মতো কোনো কিছু রেখে যেতেন না। তা সেই হিসাবেই দেখা যাচ্ছে যে এখন এই উঁচু ঢিবিতে পরিণত হয়েছে, এখানে কেউ বসবাস করে না, বা দুপুরে মধ্যাহ্ন ভোগ ঠাকুরমশাই লাগানোর যেটুকু যা ব্যবস্থা, ভক্তরা এসে এখানে থাকার কোনো সেরকম ব্যবস্থা নেই। আর এই যে সামনে নিম গাছটা দেখা যাচ্ছে, এই নিম গাছের তলায় নাকি অনেকবার নিত্যানন্দ প্রভু, বৈষ্ণব ধর্মের কাছে খুবই উল্লেখযোগ্য নিত্যানন্দ প্রভুর জীবনী, সেই নিত্যানন্দ প্রভু এসে উদ্ধারণ দত্ত ঠাকুরের সামনে বসেছেন এবং অনেক ধর্ম উপদেশ দিয়েছেন। আর একটা জিনিস আমরা দেখাই, এদের গেটের বাইরেই আছে কালিকানন্দ ঠাকুরের একটি
বিগ্রহ।
মূর্তি। তা এই যে অবধূত সবাই চেনে, ওনার লেখা উদ্ধানপুরের ঘাট গ্রন্থটি যিনি পুরোটা পড়েছেন তার জীবন পুরোপুরি পাল্টে গেছে। ঐতিহাসিকরা শুধু তো ইট কাঠ পাথরের প্রমাণগুলো লিখে রেখেছেন, কিন্তু ইনি যে গ্রন্থটা লিখেছেন উদ্ধানপুরের ঘাট নিয়ে, সেখানে আধ্যাত্মিক থেকে আরম্ভ করে সমস্ত ঐতিহাসিক, সেই ইতিহাসের গুরুত্ব বিরাট। উনি এখানে এই উদ্ধানপুর ঘাট, যে ঘাটটায় মনে করে মানুষ যে এই ঘাটে সৎকার হলে, মানে দেহ এই ঘাটে পোড়ালে আর এই ভব যন্ত্রণা ভোগ করতে হয় না, বারবার পৃথিবীতে আসতে হয় না, তা সেই ঘাটে আসে, সেই ঘাট, হ্যাঁ সে তা না, নরক বলতে আমরা তো পৃথিবীটাকেই তো আমরা মনে করছি যে মৃত্যুলোক, এখানে জন্মালে মরতেই হবে এবং শুধু যাওয়া আর আসা, জন্ম মৃত্যু, জন্ম মৃত্যু খুবই কষ্টকর ব্যাপার।
পোড়ালে মানে নরকে যেতে হয় না নাকি? নরক বলে থাকি।
সেই হিসাবেই আমরা এই মর্ত্যলোকে আসতে চাই না, এটাই আমাদের সাধনা।
হুম
যতদিন না আমরা পৃথিবীতে জন্মগ্রহণ করি থাকি, এটাকেই আমরা স্বর্গ মনে করি।
হুম
তা এই উদ্ধানপুরের ঘাটে দাহ করলে নাকি তাকে আর জন্ম মৃত্যুর বন্ধনে আসতে হয় না।
কোথায় সেই ঘাটটা? ওটা কি সামনে নাকি আরো?
তো এই ঘাটটা এই সামনেই আছে, আমরা সাইকেল নিয়েই যাব।
আচ্ছা।
তা ওই ঘাটে, ওই ঘাটেই এক যুগ বসবাস করেছিলেন ওই কালিকানন্দ অবধূত।
হুম
উনি ওই শ্মশান ঘাটে রাজগদিতে বসতেন। ওনার রাজগদি ছিল বিভিন্ন এই যে মরা পোড়াতে আসতো তাদের ব্যবহৃত লেপ তোষক, এমনকি তাদের বেনারসি শাড়ি থেকে আরম্ভ করে বড় বড় শাল টাল, এই শ্মশানে যেরকম জমিদারদের কেউ মারা গেলে দাহ করতে আসতো, গরিব মানুষও দাহ করতে আসতো।
হুম হুম
তা তিনি রোদ জল উপেক্ষা করে বারো বছর যে এখানে ছিলেন ওই রাজগদিতে বসে, সেই রাজগদিতে বসে যা দেখেছেন সেটাই লিখে রেখেছেন উদ্ধানপুরের ঘাট নামক গ্রন্থে।
আচ্ছা আচ্ছা
ওই বইটা পড়লে পুরো মানুষের জীবন চেঞ্জ হয়ে যাবে যদি বইটা কেউ ঠিক করে পড়ে।
হুম বুঝতে পারা যাবে, পড়তে পারে। বাচ্চাদের স্কুল, প্রাইমারি স্কুল। একটা বাচ্চা ছেলে আবার জিজ্ঞাসা করছে, দাদা ভলগ বানাচ্ছ? ভলগ? আমি তো ফার্স্টে বুঝতে পারলাম না যে ভলগ মানে কি, তো পরে বললো ব্লগ বানাচ্ছ। আমি বললাম যাক বাবা, ব্লগ, ব্লগের কথা বলছে, বাচ্চাদের তোতলামো তোতলামো কথা। স্কুল ছুটি হয়ে গেছে, তোমাদের যেই প্রাইমারি স্কুলটা দেখালাম সেই প্রাইমারি স্কুল ছুটি হওয়ার পর বাচ্চারা এখন খুব আনন্দের সাথে বাড়ি ফিরছে। আমরা দুজনে এসেছি সাইকেলে করে, মামা আর আমি। তো সাইকেল এখন নিয়ে যাব সেই ঘাটে, যেই ঘাটে নাকি একবার, তো যেই শ্মশান ঘাটে পোড়ালে নাকি নরকে আসতে হয় না, সোজা চলে যাবে স্বর্গে।
জন্মগ্রহণ করতে হবে না, জন্ম মৃত্যু বন্ধনে।
আচ্ছা, বৈকুণ্ঠ লাভ করে নাকি? যাই হোক, তাহলে তোমরা কোথা থেকে দেখছো ভিডিও সেই জায়গা থেকে কমেন্ট করো। যদি সম্ভব হয় তোমরা যখন মারা যাবে তখন পরিবারের লোককে বললে কয়ে এসো যে এই জায়গাটার এই জায়গার শ্মশান ঘাটে এসে যেন পোড়ানো হয়, তাহলে তোমাদের আর পৃথিবীতে জন্মগ্রহণ করতে হবে না, সরাসরি চলে যেতে হবে, বৈকুণ্ঠ লাভ করবে। যাই হোক, এখন যাই, মামা ওই যে সামনে আছে, আমাদের নিয়ে যাবে সেই শ্মশান ঘাটের সামনে। চলো এখন যাওয়া যাক। সাইকেল চালিয়ে চালিয়ে এরকম ভিডিও করছি। তো যাই হোক বন্ধুরা, আমি যখন কাটোয়া আসি বা কাটোয়া যখন আসার প্ল্যান করি তখন আমি আমার মোবাইলটাকে পুরো ক্লিয়ার রাখি। মোবাইলটাকে পুরো মানে কোনো রকমের যে এক্সট্রা কিছু জিনিসপত্র যে রাখবো, ভিডিও রাখবো, সেই সব কিছু রাখি না। গুগলে বা ল্যাপটপের মধ্যে সব তুলে নেওয়ার পর সব ডিলিট করে দিই, যাতে কাটোয়াতে আসলে এক্সট্রা ভিডিও কিছু করে তুলতে পারি।
এই সেই ঐতিহাসিক উদ্ধানপুরের ঘাট। এই ঘাটেই নাকি শেষকৃত্য সম্পন্ন হলে মানুষ জন্ম মৃত্যুর বন্ধনে পড়তে হয় না, মানুষকে এই পৃথিবীতে আসতে হয় না। পৃথিবীটাকে মানুষ মনে করে মৈথনাগার, যেখানে মানুষ আসে যায়, আসে যায়, এইভাবে যন্ত্রণা ভোগ করে। কিন্তু এই ঘাটে নাকি দাহ করলে সেই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়। সেই জন্য অনেক দূর দূরান্ত থেকে এইখানে আসে শেষকৃত্য সম্পন্ন করতে। এই উদ্ধানপুরের ঘাট এখন সোনারন্দি রাজবাড়ির অধীনে আছে। সোনারন্দি রাজবাড়ি থেকেই এই ঘাট চালানো হয়। এই ঘাটের পাশে বৈষ্ণবরা যারা দাহ করে না তাদের কিছু সমাধিক্ষেত্রও আছে। ওই যে সামনে দেখা যাচ্ছে যেগুলো, এগুলো সমাধি। ওই যে দূরে গঙ্গার ধারের দিকে দেখা যাচ্ছে সমাধি। একটু আগেই যে কালিকানন্দ অবধূতের কথা বলছিলাম, এইখানেই কোনো জায়গায় কালিকানন্দ রাজগদি, যে রাজগদি তৈরি হয়েছিল গরিব থেকে ধনী, ধনী থেকে বড়লোক, জমিদার গিন্নির শাল থেকে জমিদার ঘরানির বেনারসি শাড়ি দিয়ে তৈরি হতে হতে ওনার কথায় চার থেকে পাঁচ ফুট উঁচু হয়ে গেছিল সেই রাজগদি। সেই রাজগদির নিচের অংশ জিনিসগুলো মাটিতে পরিণত হয়ে গেছিল। সেই রাজগদিতে বসেই ওই কালিকানন্দ অবধূত সাধক উনি দেখেছেন এই এলাকার, এই এলাকার কেন পৃথিবীর মানুষের ওঠা পড়া যাওয়া আসা। সেখানে যেরকম দেখেছেন চিটিংবাজ মানুষের জীবনী, সেখানে দেখেছেন চরিত্রবান মানুষের জীবনী, সেখানে দেখেছেন জমিদার মানুষের জীবনী, সেখানে দেখেছেন তাক তুক ঝাড়ফুঁক করা মানুষের জীবনী। সব থেকে আশ্চর্য তিনি যে এইখানে এই রাজগদিতে বসেছিলেন বারো বছর তেরো বছর ধরে, খাওয়া নেই দাওয়া নেই, এই জল হাওয়ার মধ্যে তার সেই বারো তেরো বছর পরও, তার আরও কয়েক বছর পর বৃদ্ধ বয়সে তিনি রচনা করেছিলেন এই বাংলা সাহিত্যের অমূল্য গ্রন্থ উদ্ধারণপুরের ঘাট।
হুম।
আরও কয়েকটি গ্রন্থ তিনি রচনা করেছিলেন, যে গ্রন্থগুলো নিয়ে বাংলায় সিনেমাও হয়েছে। তা উদ্ধারণপুরের ঘাট গ্রন্থটা এমনই একটা গ্রন্থ, কেউ যদি এই গ্রন্থটা পড়ে তার জীবন পরিবর্তন হতে বাধ্য, তার জীবন পরিবর্তন হবেই।
যাই হোক, এবার আমার একটা প্রশ্ন আছে,
হ্যাঁ অবশ্যই।
মানে তোমাদের মতন আমারও কিছু প্রশ্ন আছে। যেমন ধরো তুমি বললে যে এখানটাতে ধরো শেষকৃত করলে নাকি তাকে আর জন্ম নিতে হয় না।
হুম, মানুষের বিশ্বাস।
আচ্ছা, না না, এখনকার জেনারেশনের ছেলে তো এবার আংমাং প্রশ্ন আসতেই পারে।
হ্যাঁ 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 অবশ্যই। না না, ঠিক প্রশ্ন, এইগুলো সবারই হয়ে তুমি প্রশ্ন করছো, তোমার নিজের প্রশ্ন নয়, বলো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, এটা সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন আসতে পারে। তো ব্যাপারটা হচ্ছে ধরো তো সে চিরকাল যে পাপ করে গেল, এবার পাপ করলে তো তার তো জন্ম হয়, যে পরের জন্মে যে পাপ করার পর তাকে সেই পাপের ফল ভোগ করতে হবে।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
তো সে চিরকাল ধরো পাপ করলো, দিয়ে এসে এখানে পোড়ানো হলো, তাহলে তার ক্ষেত্রে কি প্রয়োজন?
হ্যাঁ, কিন্তু সে তো হবে না। কেন হবে না? তার স্বীকৃতি অনুযায়ী এখানে হবে। যেরকম আমাদের কথায় আছে, ভগবানের ইচ্ছা ছাড়া একটা পাতা নড়তে পারে না, কিন্তু কর্মফল অনুযায়ী কিন্তু ওই পাতা নড়াটা ভগবান আগে থেকেই ঠিক করে রেখেছে। রাম জন্মাবার আগে রামায়ণ তৈরি হয়ে গেছে, কিন্তু ওই রামায়ণ যেভাবে লেখা হয়েছে সেইভাবেই রাম রাম জীবন উপস্থাপন করেছেন। সেই রকম এইখানে যেরকম বলাটা সহজ যে মারা গেলেই এখানে আসবে, তার তো কোনো মানে নেই। অনেকেই হয়তো বলে গেছেন, কিন্তু দেখা যায় যে অ্যাক্সিডেন্টে মারা গেছে, বিদেশে মারা গেছে, সে এখানে কি করে আসবে?
হ্যাঁ, সে তো এখন আছে।
হ্যাঁ, মানুষ ইচ্ছা করলেও পারেনি। তোমার এমন কিছু দুর্ঘটনা ঘটেছে যে সময় হয়নি, এমন কিছু হয়েছে। শুধু তো এখানে এলে হবে না, তার সাথে পারলৌকিক ক্রিয়া করতে হবে। পারলৌকিক ক্রিয়া করলে কি হবে? আমরা যখন গীতা পড়েছি, গীতার প্রথম অধ্যায় কি বলেছে অর্জুন? অর্জুন বলেছে বয়স্ক লোকরা মারা গেলে বাড়ির লোকরা, স্ত্রী জাতিরা ব্যভিচারী হয়ে পড়বে। ব্যভিচারী হলে কি হবে না, তারা পিতৃপুরুষের উদ্দেশ্যে ঠিকমতো জল দান করতে পারবে না। পিতৃপুরুষের উদ্দেশ্যে যদি ঠিকমতো জল দান না করা হয় তাহলে সে কি করে স্বর্গে যাবে?
হুম, আচ্ছা,
সেইগুলো সব কিছু মিলেই তো এগুলো হবে। বলো পরের প্রশ্ন।
আপাতত এটাই, দেখা যাক আরো সামনে গিয়ে আর কোনো প্রশ্ন তোমাদের ক্ষেত্রে কোনো কিছু যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, যাতে এরকম যেসব দেখার জিনিসগুলো আছে সেখানে আর কি কি প্রশ্ন আছে যেগুলো জবাব তোমাদের সাথে শেয়ার করে থাকতে পারি। তো চলো দেখা যাক পরবর্তী গন্তব্য যাওয়া যাক।